কাহানি শুরু হয় এবং আমরা জানতে পারি এখন two thousand sixty seven চলছে। ক্লাইমেট চেঞ্জিংয়ের কারণে পৃথিবী পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গিয়েছে, আর এরই কারণে পৃথিবীতে অক্সিজেনও অনেক কমে গিয়েছে। আর শুধু অস্ট্রেলিয়াই একটি এমন জায়গা যেখানে লোক আর্টিফিশিয়াল অক্সিজেন বানাতে কামিয়াব হয়েছিল, কিন্তু এই অক্সিজেনগুলি অনেক ব্যয়বহুল, সাথে সাথে শরীরের জন্য খুবই ক্ষতিকারকও ছিল, আর লোকের একটি সিকনেস নামক রোগ হয়। তারপর আমরা একটি ছেলেকে দেখতে পাই যে নিজের ওয়াইফকে খুবই ভালোবাসত। ওরা দুজনই একে অপরকে খুবই ভালোবাসে। তারপর আমরা জানতে পারি ইথানের ওয়াইফেরও সিকনেস নামক ওই রোগটি হয়ে গিয়েছিল, আর ইথেন যে কোনো মূল্যে ওকে বাঁচাতে চাইছিল। কিছুদিন পর রাজিনা নামক একটি মহিলা ইথেনকে ওর অফিসে ডাকে, যে অক্সিজেন বানানোর কোম্পানির সিইও ছিল। তারপর রাজিনা ইথেনকে বলতে শুরু করলো, যদি এই রোগটি এভাবেই চারিদিকে ছড়াতে থাকে তাহলে আমরা সবাই কোনো একদিন ধ্বংস হয়ে যাব। তারপর ও ইথেনকে একটি ল্যাবের মধ্যে নিয়ে যায় যেখানে একটি চমৎকার মেশিন ছিল। তারপর রাজিনা বলল এটা ইথেনের বাবা বানিয়েছিল। আসলে এটি একটি টাইম মেশিন ছিল, আর এটা ইথেনের হাতে থাকা ডিভাইসের সাহায্যে চলতে পারে। তারপর সিন ফ্ল্যাশ ব্যাকে চলে যায়। আজকে ইথেনের জন্মদিন ছিল, আর ওর বাবা ওর জন্য গিফট নিয়ে এসেছিল। যখন ইথেন ওটাকে খোলার চেষ্টা করে তখন ওর হাতে একটি ডিভাইস লেগে যায়। এর কারণে ইথেনকে অনেক বেশি ব্যথা হয়, আর এদেরকে ইথেনের ওই ডিভাইসটা চাই যাতে ওরা ওই টাইম মেশিনটা চালাতে পারে। ওরা বলে ওদের কাছে ভবিষ্যৎ থেকে একটি মেসেজ এসেছিল, যেখানে ভবিষ্যতের লোক ইথেনকে চারশো বছর আগে আসতে বলেছিল। ওরা ইথেনকে বলে ভবিষ্যতে সব কিছুই ঠিক হয়ে গিয়েছে, মানে ওইখানে গাছ, ফসল, অক্সিজেন সব কিছুই ছিল। আর যদি ইথেন ওইখানে যায় তাহলে আবার জানতে পারবে ওরা গাছপালা আর অক্সিজেনকে আবার প্রেজেন্টে কিভাবে ফিরে আনা যায়। ইথেন এদের কথায় পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারছিল না, আর এমনি যাই হোক ও নিজের ওয়াইফকে ছেড়ে কোথাও যেতে চাইতো না, কারণ ও ওকে অনেক বেশি ভালোবাসে। ইথেন ওইখান থেকে ফিরে আসে, আর ওর একটি বন্ধুও ছিল যার নাম জুড ছিল। ও ওকে বলে তুমি ভবিষ্যতে যেতে পারো, কারণ ও যদি ভবিষ্যতে যায় তাহলে ও দুনিয়াটাকে আবার বাঁচাতে পারবে আর নিজের ওয়াইফকেও ঠিক করতে পারবে। আসলে ইথেন ওই কাজটি করতে চাইছিল না যেটা ওর বাবা আগে করেছিল। যখন ও ছোট ছিল তখন ওর বাবা নিজের কাজের লেগেন ওকে আর ওর মাকে একালা ছেড়ে চলে গিয়েছিল, আর এরই কারণে ইথেন নিজের ওয়াইফকে একালা ছেড়ে যেতে চাইছিল না। ইথেন যখন বাড়ি ফিরে আসে তখন এই সব কথাগুলি ওর ওয়াইফকে বলে। ওর ওয়াইফও ওর কাছ থেকে দূর হতে চাইছিল না, কিন্তু তাও ও ইথেনকে বলে তুমি যদি ভবিষ্যতে চলে যাও তাহলে তুমি আবারও পৃথিবীটাকে আগের মতো উজ্জ্বল করতে পারবে। আর ও ওকে বলে তোমাকে ভবিষ্যতে যাওয়া উচিত। পরের দিন ইথেন রাজিনার কাছে যায় আর ওকে বলে আমি ভবিষ্যতে যাওয়ার জন্য প্রস্তুত আছি। রাজিনা এটা শুনে অনেক খুশি হয়। এরপর ওরা সবাই মিলে ইথেনকে ভবিষ্যতে পাঠানোর তৈয়ারি করতে শুরু করে। ওরা ওকে বিশেষ ধরনের একটি স্যুট পরায় আর এরই সাথে ওকে একটি ডিভাইসও দেয় যার মাধ্যমে ওরা ইথেনের সাথে যোগাযোগ করতে পারবে।
কিন্তু ওরা খুবই চিন্তিত ছিল, কারণ ওরা জানতো না যে ইথেন ভবিষ্যৎ থেকে আবার অতীতে কি করে ফিরে আসবে, তারই সাথে ও আবার ফিরে আসতে পারবে কি না। যখনই ও মেশিনের সামনে দাঁড়িয়েছিল তখন ওরা মেশিনটাকে স্টার্ট করে দেয়, আর তখনই ইথেন লাইটের থেকেও স্পিডে ট্রাভেল করে চারশো বছর আগে চলে আসে। ওর ল্যান্ডিং অনেক খারাপ হয় যখন ও ওঠে আর দেখে ওর স্যুটে আগুন ধরে গেছে এবং ও একটি জঙ্গলের মধ্যে আছে। ওখানে চারিদিকে সবুজ ছিল আর অক্সিজেনের মাত্রাও অনেক বেশি ছিল। এখানে নিঃশ্বাস নেওয়ার সময় ইথেনের খুবই ভালো ফিল হয়। যখন ও আগে যায় তখন ও একটি কঙ্কাল দেখতে পায় যার মাথার উপর গুলির নিশান ছিল। যখন ও কাছে যায় তখন জানতে পারে এটা ওরই স্কেলিটন ছিল আর ওর হাতে ওরই মতন একটি ডিভাইসও লাগানো ছিল, আর এরই সাথে ওই ডিভাইসটাও ছিল যেটা বৈজ্ঞানিকে ইথানকে দিয়েছিল। আর ওই ডিভাইসটা ইথেন পেয়ে পুরোপুরিভাবে কনফিউজ হয়ে গিয়েছিল। তারপর ও স্কেলিটনের হাতে ডিভাইসটা দেখে যার লাইটটা সবুজ হয়ে গিয়েছিল, আর ইথেনের কাছে যেই ডিভাইসটা ছিল তার লাইটের রংটা লাল ছিল। এবার রাত হয়ে গিয়েছিল আর ইথেনকে খুবই খিদে পেয়েছিল, আর ও জঙ্গল থেকে কিছু ফল খেয়ে নেয়। আর কিছুক্ষণের মধ্যেই ও অসুস্থ হতে লাগে, কারণ ও জানতো না ও যেই ফলগুলি খেয়েছিল ওইগুলোই বিষাক্ত ছিল, আর এরই কারণে ইথেন অজ্ঞান হয়ে গিয়েছিল। আর এই কথাটি বৈজ্ঞানিকরা জেনে গিয়েছিল। কিছুক্ষণ পর যখন ইথেনের জ্ঞান ফিরে তখন ও সামনে জুডকে দেখতে পায়, কারণ বৈজ্ঞানিকরা টু থাউজেন্ড সিক্সটি সেভেন থেকে জুডকে ও সাহায্যের জন্য পাঠিয়েছিল। আর জুড ওর শুধু বন্ধুই নয়, ওর মায়ের মারা যাওয়ার পর জুডই ওর দেখাশোনা করত, আর ও ইথেনের জন্য একটি বড় ভাইয়ের মতন। এবার ইথেন ঠিক হয়ে গিয়েছিল, তাই ওরা আবার ওই কঙ্কালটির কাছে যায়, আর ওরা দেখতে পায় ওইখানে একটি দরজাও ছিল, আর ওইখান থেকে একটি ডিভাইস বের হয় যেটা ইথেনের চোখটা স্ক্যান করে আর গেটটি খুলে যায়। আর যখনই দরজাটি পুরোপুরিভাবে খুলে যায় তখন ওরা জানতে পারে এটা সেই ল্যাব যেখান থেকে ওরা এখানে এসেছে। আর ওদের সামনে ওই টাইম মেশিনটাই ছিল যেখান যেটার মাধ্যমে ওরা এখানে এসেছিল, আর ওরা খুবই শিগগিরই জেনে যায় যে এরই মাধ্যমে ওরা আবার ফিরে যাবে। কিন্তু আসল সমস্যা এটা হলো ওদের কাছে শুধু চার ঘন্টাই বাকি রয়েছে, কারণ এই ল্যাবটিকে এমন বানানো হয়েছিল যে যখন কেউ এর ভিতরে আসবে তখন অটোমেটিক্যালি চার ঘন্টার মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে, আর তারপর ওই টাইম মেশিনটা নষ্ট হয়ে যাবে। আর চার ঘন্টার মধ্যেই ওদেরকে প্ল্যান্টসের স্যাম্পল নিয়ে আবার ফিরে যেতে হবে। কিন্তু টাইম মেশিনের ডিভাইসটা খারাপ ছিল, আর এরই সাথে ওদেরকে ওই ডিভাইসটাও ঠিক করতে হবে। তারপর ওরা ল্যাব থেকে বাইরে এসে শহরের দিকে এগিয়ে যায়, আর ওরা দেখে এখানে বড় বড় বিল্ডিং ছিল যেগুলো এখন ধ্বংস হয়ে গিয়েছে, আর ওইখানে মানুষের নামও নিশানও ছিল না। ওরা বুঝে যায় যে পাস্টে লাইফ শেষ হয়ে গিয়েছিল, আর এরপর নেচার আবারও একবার জন্ম নেয়।
আর এরই কারণে পুরো পৃথিবীতে সবুজ সবুজ জঙ্গল ছিল চারিদিকে। ইথেন নিজের বাড়িও যায়, যেটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। আর ইথেন যেই ডিভাইসটা স্কেলিটনের কাছ থেকে পেয়েছিল সেটা ও অন করে, আর ও একটি রেকর্ডিং শুনে, আর রেকর্ডিংটা শুনে ও জানতে পারে ওকে আর কেউ মারেনি, ওকে ওর বন্ধু জুডি মেরেছিল। আর এরই মধ্যে জুড এসে ইথেনকে গান পয়েন্টে নিয়ে নেয়, কিন্তু ইথেন জুডকে কনফিন্স করে দেয় যে ও স্যাম্পল নিয়ে ওই ফিরে যাওয়ার মেশিনটাকে ঠিক করে দিবে। আর এই কথাটি শুনে জুড মেনে যায়, আর ওরা আবার ল্যাবের মধ্যে ফিরে আসে। আর ওরা জানতে পারে যে ওদের কাছে আর শুধু সাঁইত্রিশ মিনিটই বাকি আছে, আর এরই মধ্যে যদি ওরা না চলে যায় তাহলে এই পুরো ল্যাবটি ধ্বংস হয়ে যাবে। আর জুড এখান থেকে বিনা স্যাম্পেল নিয়েই ফিরে যেতে চায়, কারণ ও জানতো এত কম সময়ের মধ্যে স্যাম্পেল নিয়ে যাওয়া মেশিনটা ঠিক করা অসম্ভব ছিল। কিন্তু ইথেন সুযোগ দেখে জুডকে একটি ঘরের মধ্যে বন্ধ করে বেরিয়ে চলে যায়। তারপর ও ওই মেশিনটির সামনে যায় যেখানে রেকর্ডেড একটি মেসেজ ছিল। যখন ইথেন ওইটাকে চালু করে তখন ওর বাবার হোলোগ্রাফিক ইমেজ ও সামনে আসে। উনি ইথেনকে বলল, আমি মানবতাকে বাঁচাতে চেয়েছিলাম, আর এরই কারণে উনি টাইম মেশিন বানিয়েছিল। কিন্তু লাজিনা যে ইথেনকে এখানে পাঠিয়েছিল ও টাইম মেশিনটি নিজের ফায়দার জন্য ব্যবহার করতে চেয়েছিল, আর এই কারণে ওর বাবা ওই ডিভাইসটি ইথেনের হাতে ফিট করে দিয়েছিল যাতে ইথেন ছাড়া আর কেউ এটাকে ব্যবহার করতে না পারে। আর যখন লাজিনা এই কথাটি জানতে পারে তখন ও জুডকে নিজের দিকে করে নেয় আর ইথেনের বাবাকে গুলি শ্যুট করে দেয়। আর এটা শুনে ইথেনের অনেক কষ্ট হয়, কারণ ইথেন এতদিন ওর বাবাকে ভুল বুঝছিল, কারণ ওর বাবা শুধু পুরো দুনিয়াটাকে বাঁচাতে চেয়েছিল। ও ওর বাবাকে সবসময় ভুল বুঝতো, কারণ জুড ওর বাবার জন্য সবসময় ওকে খারাপ কথা বলেছিল। কিন্তু ইথেন এখন সত্যি কথা জেনে যায় আর ও এই ডিভাইসটাকে ধ্বংস করতে চেয়েছিল যাতে রেজিনা এটার ভুল ব্যবহার না করতে পারে। ও মেশিনটা যখনই ডিস্ট্রয় করতে যাচ্ছিল তখনই জুড ওখানে চলে আসে আর ও ইথেনকে এটা করতে দেয় না। কিন্তু ইথেন জুডের সাথে ফাইট করে না, আর এটা দেখে জুডের মনে ইথেনের জন্য ভালোবাসা আসে, কারণ ওই ও ইথেনকে ছোটবেলা থেকে দেখাশোনা করত। ওর ইরাদা খারাপ থাকা সত্ত্বেও কোনো না কোনো জায়গায় ও ইথেনকে ভাইয়ের মতন ভালোবাসত, আর এরই কারণে জুড নিজেকে গুলি মেরে মেরে দেয়। কারণ রাজিনা এরই কারণে জুডকে ইথেনের পিছুতে পাঠিয়েছিল, যখন ইথেন ওই মেশিনটি পুরোপুরিভাবে ঠিক করে দেবে তখন যাতে জুড ইথেনকে গুলি মেরে মেরে দেয়, যাতে ও টাইম মেশিনটাকে নিজের জন্য ব্যবহার করতে পারে আর নিজের লোকগুলোকে চারশো বছর আগে পাঠাতে পারে। কিন্তু জুড নিজেকে শ্যুট করে নেয়, এতে লাজিনার প্ল্যানটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। আর ইথেন ওই টাইম মেশিনটা ঠিক করে নেয় যাতে ওই স্যাম্পেলগুলি নিজের টাইমে ও পৌঁছাইতে পারে। আর ও অনেকগুলি প্ল্যান্ট নিজের সময় টু থাউজেন্ড সিক্সটি সেভেনে পাঠায় আর ওর বাবার রেকর্ড করা মেসেজটাও পাঠিয়ে দেয়, যাতে সবাই জেনে যায় যে রাজিনা ওই টাইম মেশিনটা নিজের ফায়দার জন্য ব্যবহার করতে চেয়েছিল আর ও কীরকমভাবে ইথেনের বাবাকে মেরেছিল। তারপর ওরা লাজিনাকে অ্যারেস্ট করে নেয় আর ইথেন ওর ওয়াইফের জন্য একটি ফুলও পাঠিয়ে দিয়েছিল।
এর মানে ইথেন ভবিষ্যৎ থেকে আর কোনো দিন বর্তমানে ফিরে আসতে পারবে না। আর ও টাইম মেশিনটাও ধ্বংস করে দেয়, যাতে কেউ টু থাউজেন্ড সিক্সটি সেভেন থেকে এখানে না আসতে পারে। যখন ও ল্যাবের বাইরে আসে আর ও দেখতে পায় ওর স্কেলিটনটা আর ওখানে ছিল না, আর এরই মানে হলো অতীত পুরোপুরিভাবে পাল্টে গিয়েছে। ও যখন শহরের দিকে দৌড়ে যায় আর ও সামনে দেখে ওর সামনে একটি খুবই অ্যাডভান্স শহর ছিল। আর এটা দেখে ও জেনে যায় পাস্টে ও যেই স্যাম্পলগুলো পাঠিয়ে দিয়েছিল এতে পৃথিবী আবারও বেঁচে গিয়েছিল, আর এই সময়ের লোকগুলি খুবই অ্যাডভান্স ছিল। আর এরই সাথে এই মুভিটিও শেষ হয়ে যায়। আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদেরকে এই টাইম ট্রাভেলের মুভিটা কীরকম লাগলো। আর যেতে যেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাও লাইক করে দিও।